বন্ধু বন্ধু এই তাইতাছি, কয় মিনিট 10 মিনিটের মধ্যে পৌঁছামু, বুঝছেন কি? হ পাগল নাকি আমি? আমনে এটা কি কইলাম নে? আচ্ছা শোনা,
তুমি রেডি হইছো?
এটা আবার কি?
এটা পড়লা না কে?
আবার তুমি এটা কেন নিয়েছো? এটা তুমি পারবার না, এটা আমি তো পারলাম না, ভালো লাগে না আমার।
দেখো তোমার বন্ধু বেতে যাইবা, একটা স্মার্ট আছে না, এটা পরে যাও একটু স্মার্ট দেখা যাবো।
এটা পয়রা তো জামু পরমু যে আমার তো খালি ডর ডর করতেছে, এবাই ডর করে
কে মানে ডর করবো কি লিগা? ধরো পড়ো।
না থাক, আসলে আমার ডর ডর করতেছে, থস এটা ঘর থুইয়া করে।
কে তোমার কি মনে হয় আমার বাপ এটা চুরি করে এনে দিছে এই কারণে কইতেছে এটা যে ডর করে?
এটা কি আমি কই যে এটা কি কই? এটা তো বাপ সাবি খারাপ দেখতেছি, এটা পরুম কিন? এ ভাই যাই, আমি কি স্মার্ট কম আছি?
দেখো আমার বাপের এত চোর মনে করো না, ধরো এটা কিনে আনছে তোমার লিগা। তাছাড়া তোমার বন্ধু বেতে আমার প্রথম নিয়ে যেতেছো, তুমি স্মার্ট আমি স্মার্ট।
স্মার্ট তো এটা গে দেন স্মার্ট হমু না ফি স্মার্ট হমু কমু কি করে বুঝমু কি করে?
দেখি হ্যাঁ
এটা তো চোখে তো দেখেই না বুঝছো, কালা বেশি।
তাহলে এটাও এনে থাও।
তুমি তো আবার মডেলিং ভাঙিয়া গেল নাকি আমার?
আরে না ওইছে এখন সে না সুন্দর লাগতেছে।
যাও আও তাহলে, আও তাহলে শিখতে হোক
পরে মাই শুয়ে রইছে।
সেরেছে। মা মা গেলাম, আসো শোনো আসো শোনা, এক কাম করি শোনাটা ভালো, তুমি আমার এটা গায়ে দিয়ে নিও না, এটা খুলে খুলে হাতে কোনে বাড়ি বলতে দেখা দিও।
কি কে তুমি এটা খুলবা কে? তোমার তো সুন্দরই লাগতেছে, দেখো না সবাই কি তাহলে চায় রইছে, সেটা কি তোমার ভালো লাগতেছে না?
সাইরেছে আত্মা মধ্যে খালি সোমবার দৌড়তেছে। আমি তো আসলে এত দামি জিনিস কোনদিন পরি না, এই কম দামি জিনিস।
আসলে কি তুমি তো আমার বাপেরে ভুল বুঝো, মানে মনে করো যে সবসময় মনে হয় চুরি করে তাই না? আর তোমারে কোনোদিনও চুরি জিনিস দিব না, আমারও দেয় না, আমার বাপে সব সময় কিনা দেয়।
শোনা তুমি এবার কথা কোহাল্লা, তোমার বাপের সম্বন্ধে এবার কথা কোহাল্লা, তোমার বাপের আমি আসলে খুব শ্রদ্ধা করি, খুব শ্রদ্ধা করি, কিন্তু তোমার বাপের
হ্যাঁ আচ্ছা আহো, তো আমার বাপের নামে বদনাম করো না মনে।
এই তো বন্ধু বন্ধু আয়েন বারে আয়েন দেন, আমি একবার ধরি।
হ্যাঁ বন্ধু আছো না? হ্যাঁ শালার বন্ধু, তোমার জন্য মনে করো আমার।
আরে আর কত কোলাকুলি করবে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু? কিসে দেখেন স্মার্ট দেখছেন হ্যান্ডসাম পাগল।
না না সমস্যা ভাবি যান ঘরে যান।
যাও না ঘরে যাও তুমি, আমি যাবো, যাও না তুমি যাও যাও, বন্ধুর বাড়িতে আইছি, খাওয়া দাওয়া না করে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ দুজনের কথা। হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ বন্ধু, আপনি কি আছেন কোন কোন আপনি কি
আছি তো ভালোই আছি ভাই। ঘুরেছে ভাই, ঘুরে। শোন, তোমার একটু কথা আছে আমার।
কি কি কথা কোনে নেন আপনি? আপনি
বন্ধু বন্ধু রান আপনি একা করেন কেন? এটা কিন্তু ভালো না বন্ধু।
তুই বন্ধু হয়ে তুই এত বড় আমার একটা সর্বনাশ করছ।
বন্ধু বন্ধু এবার দম পেতেছি না।
হন তুই একটা সত্য করে কথা কবি, নাহলে তোরা জানে মেরে আলাম আজকে।
কি সত্য কথা কোন? আপনি কোন, আমি কমু 100 বার কমু।
কবি তো যদি সত্য কথা না কস তোর জিভটা টান দিয়ে আমি আজকে ছিঁড়ে আলাম।
না বন্ধু ঘটনাটা কি আমার খবর দেয়, এটা মারামারি করেন দেখি।
আমার হ্যাঁ আচ্ছা তুই সত্য করে কবি, এই জায়গাটা তুই কোন দিকে কিনছ? এই ব্লেজারটা,
বন্ধু আপনি এটার কথা কেন জিগাইতেছেন এত বারবারই?
এই ব্লেজারটা 2 সপ্তাহ আগে আমার ঘর থেকে হারাইছে, চুরি হয়েছে।
হ্যাঁ চুরি হয়েছে।
দুইটা জাম্পাট আর এই ব্লেজারটা আমি কিনে আনছিলাম চৌরাস্তা থেকে।
হ্যাঁ হ্যাঁ
খুল তুই।
রায়ন বন্ধু, বন্ধু রায়ন রায়ন বন্ধু, আমি এবার
খোল তোরা কইছি, তোর যা এক মিনিট আমার ঘরে তোরা দুইটা একটা থাকা পারবি না, এক্ষণ বাড়াবি।
জামগা বন্ধু আছে আছে
যা যা কইছি, তোর মতো বন্ধু থাকার থেকে না থাকা ভালো। যা
বন্ধু
ডাক দে, এখনই বাইর কর, বাইর কর,
কই গো আও বাইরে আও আও
কি হইছে? ডাকো কে? তোমার বেলে দেখো।
বেলাদার
ও আই বন্ধুরে দিয়ে দিছো,
বাড়ান,
বন্ধুরে দিছি, তুমি নসে, তুমি বাইরে হচ্ছে নসে।
মানে এমন ব্যবহার করতেছেন কে?
যা।
না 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 আইছিলাম
আমার বাপে কিনা দিছে ব্লেজারটা।
পুরো থসে, তুমি আওসে আওসে, তুমি কি এর বন্ধুরে দিয়ে দিছি?
আই বন্ধুরে দিয়ে দিছো তাই না? হ্যাঁ, এত দরদ কে লিগে তোমার?
আমি তো বন্ধুরে দিয়ে দিছি।
তেলে খামো না।
তোর খাওয়ন এ বাড়িতে থাকলে নিশ্চিত মারি কথা খান গো। তুই পেলে দিয়ে আমার তুই স্ট্রং বানাস, হ্যাঁ স্মার্ট বানাস, ওটা তোর বাপে চুরি করে নিছে, এটা তুই আমার দিছ।
কি কও তুমি? আমার বাপ এটা চুরি করে তোমার দিছে।
আই রে রে বন্ধুরাতে এই বন্ধুটা মহে একটা কথা কয় না, আমার শক্ত কথা, আমি দুঃখ পাম বিলে আজকে আমার গায়ে রাঙি দেয় পাশে দুটা নাতে মারে ক।
আচ্ছা তুমি মন খারাপ করো না, আমি আব্বারে যাই দেখুন এবার কি শিক্ষাটা দিই।
হ্যাঁ তোমার বাপের একবারে নজরটা ভালো করবার কয়, আবার চরিত্রটাও ভালো করবার কয়, তা না তোমার আমি জীবনে কোনো রাখবো না দেখুনি।